নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি আজকে আবার চলে এসেছি পাবদা মাছের সর্ষে আর পোস্ত দিয়ে রেসিপি নিয়ে। তো আমি আজকে এই পাবদা মাছগুলোকে ভালো করে হলুদ নুন দিয়ে মাখিয়ে নিচ্ছি। এবার মিক্সিতে নিয়ে নিয়েছি দু চামচ পোস্ত আর এক চামচ হলুদ সর্ষে। এখানে কিছুটা জল অ্যাড করে নিলাম। এবার আমি তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি একসাথে পেস্ট করার জন্য, আপনারা ঝাল অনুযায়ী নেবেন। একটু স্বাদ মতো নুন দিয়ে নিচ্ছি। এবার এটাকে ভালো করে পেস্ট করে নিতে হবে। আপনারা চাইলে বেটেও নিতে পারেন। এবার কড়াইতে মাছগুলো ভাজবো। মাছ ভাজার জন্যে তেল অ্যাড করে নিলাম। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে কড়াইতে একটা একটা করে মাছ আমি দিয়ে দিচ্ছি, কারণ এই মাছগুলো কিন্তু খুব ফাটে, সুতরাং মাছ খুব সাবধানে ভাজবেন। এবার আমি একটুখানি কালো জিরে দিয়ে দিলাম, একটা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার আমি ওই পেস্টটার সাথে একটু জল অ্যাড করে দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিতে হবে। হাফ চামচ মতো হলুদ দিয়ে দিলাম, আবার হাফ চামচ নুন দিয়ে দিচ্ছি, একটু রেড চিলি পাউডার দিয়ে দিচ্ছি। আমি এখানে সানরাইজের কাশ্মীরি মির্চ ইউজ করেছি। দেখেছেন কালারটা কেমন এসছে। এবার আর একটু জল দিয়ে দিলাম। এবার ফুটতে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা বাড়িয়েই রাখবেন এই সময়। ভালো করে ফুটে গেলে তারপর এক এক করে ভাজা মাছগুলোকে অ্যাড করে দিতে হবে। আমি খুব বেশি ঝোল রাখছি না, কারণ এগুলো খুব বেশি ঝোল খেতে খুব একটা ভালো লাগে না। একটু মাখা মাখা হলেই ব্যাপারটা ভালো লাগে, খুব ভালো টেস্ট হয়। তো আপনারা চাইলে এটা ঝোল দিয়েও ট্রাই করতে পারেন। এইভাবে হালকা ডুবে আছে এইরকমভাবেই মাছগুলো আমি অ্যাড করেছিলাম। এবার হয়ে গেছে আমার রান্না। এক এক করে তুলে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন, কালার দেখেই বোঝা যাচ্ছে যে কি দারুণ টেস্ট হবে খেতে।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অথবা ফেসবুক থেকে দেখে থাকলে আমাকে লাইক বা ফলো করে আমার পাশে থাকবেন। আপনারা কী ধরনের রেসিপি দেখতে চাইছেন আমাকে অবশ্যই জানাবেন, আর লাইক করতে কিন্তু অবশ্যই ভুলবেন না, কমেন্ট করবেন, আর যদি এটা আপনার স্ক্রিনে রাখতে চান তাহলে শেয়ার করে দেবেন। এবার গরম গরম ভাতে আমরা এটা সার্ভ করে নেব। পাবদা মাছ একবার সর্ষে আর এই পোস্ত বাটা দিয়ে খেয়ে দেখুন, মুখে লেগে থাকবে। এক চামচ মতো কাঁচা সর্ষের তেল আমি এর ওপর দিয়ে ছিটিয়ে দিলাম। আমার রেসিপি রেডি হয়ে গেছে। Thank you so much for watching.